হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে কিছু বলতে এলাম। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছে তোমরা প্রত্যেকেই সেটা জানো, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সেই ঘটনার পুনরাবৃত্তি আমি করতেও চাই না আমার ভিডিওতে, তবু এটুকুই বলবো, আজ কয়েকদিন ধরে অনেক কিছুই দেখছি আমরা, দেখে দেখে আমি যেগুলো ভাবছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। আমি যেভাবে ভাবছি, দেখো গোড়া থেকে শুরু করি। হ্যাঁ, একটা শিশু যখন জন্মায় সে কিন্তু নিষ্পাপ থাকে, তাই না? তার কোনো জাত নেই, বর্ণ নেই, গোত্র নেই, প্রত্যেকটা শিশুই কিন্তু সমান। সে কালো না ফর্সা, রোগা না মোটা, কোনো দিকেই তাকে ভেদাভেদ করা যায় না, সে একটা শিশু। এবার এই শিশুটাই যখন বড় হচ্ছে, মানে কুড়ি থেকে ফুলে বিকশিত হচ্ছে, কিসে বিকশিত হচ্ছে? একটা সমাজে বিকশিত হচ্ছে। কুড়িটা কিন্তু ফুটছে একটা সমাজে। আমি প্রথমেই বলবো, যারা অপরাধমূলক কাজ করে বা করে থাকে বা অপরাধী, তারাও কিন্তু কোনো সন্তানের বাবা, একটি হোক দুটি হোক, কোনো সন্তানের বাবা বা সম্ভাব্য বাবা। সম্ভাব্য বাবা আমি এই হিসেবে বলছি, ভবিষ্যতেও তারা বাবা হবে। কিন্তু তার থেকেও বলবো, যারা বাবা হয়ে গেছে অলরেডি, তারা কিন্তু প্রত্যেকেই চাইবে যে আমার সন্তানটা যেন ভালো হয়। প্রত্যেকেই চায়, প্রত্যেকটা বাবা মাই চাই চায় যে আমার সন্তানটা যেন ভালো হয়। যেমন বাবা মা চায় আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেই হিসেবে যে সমাজে যে পরিবেশে আমি যে কাজই করি না কেন, আমার সন্তান যেন ভালো হয়, মানুষের মতন মানুষ হয়। এবারে আমি বলি সমাজের ব্যাপারে। সমাজটা তৈরি করে কারা? আমরা। পরবর্তী প্রজন্ম তৈরি করছি কারা? আমরা। কাজে পরবর্তী প্রজন্ম হচ্ছে আমাদের শ্যাডো, I mean আমাদের ছায়া। সমাজটা তিলে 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 নষ্ট করেছে কারা? আমরা, তাই না? আমি বলি একটা কথাই আমি বলতে চাই এখানে, এই যে সমাজে এত হানাহানি, এত ধর্ষক, এগুলো কিন্তু তৈরি করছে সমাজ। তো আমরা যদি একজোট হয়ে সমাজটাকে একটু অন্যদিকে নিতে পারি, একটু উন্নত করতে পারি, সেই চেষ্টাটা তো অবশ্যই করা যেতে পারে। আজকে আমাদের প্রজন্ম যা দেখছে, আমাদের আগামী প্রজন্ম সেগুলো দেখবে না। তারা স্বচ্ছ সুন্দর একটা পরিবেশ পাবে। এইটা গঠন করার দায়িত্ব কিন্তু আমাদের। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেহেতু আমি বলছি, আমি এই সাইডটা নিয়ে আগে বলছি, তারপরে আমি অন্য প্রসঙ্গে আসব। যে যে রিলসগুলো হয়, আমি নিজেও রিলস করি। আমি আমার ভ্লগ ভিডিওতে বলেছি যে আমি রিলস করতে ভীষণ ভালোবাসি, শর্ট ভিডিও করতে ভীষণ ভালোবাসি, কিন্তু সব কিছুরই একটা লিমিট আছে। এই যে রিলসগুলো অনেক মহিলারা করে, আমিও একটি মহিলা, আমিও একটি মহিলা, অনেক মহিলারাই করে। আমি কিন্তু সব মহিলাদের ক্ষেত্রে বলছি না, ওই জন্য আমি এটা উল্লেখ করলাম যে আমিও একটা মহিলা। আমি রিলসটা কিভাবে প্রেজেন্ট করব আমার ভিউয়ার্সদের কাছে, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি একবারও বলছি না ছোট পোশাক পরা মানেই খারাপ। আমিও কিন্তু বিভিন্ন ধরনের পোশাক পরি, হ্যাঁ ছোট পোশাক পরি না, সেটা হয়তো আমার রুচিতে বাধে বা আমার সোসাইটিতে বাধে, যাই হোক, পোশাকটাই সব নয়। কিন্তু এত বিকৃত অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি, এগুলো না করেও তো রিলস করা যায়, ভদ্রভাবেও তো রিলস করা যায়। আজকাল বাচ্চা থেকে বুড়ো সবার হাতেই ফোন, প্রত্যেকটা শিশু থেকে কিশোর থেকে যুবক যুবতী প্রৌঢ় প্রৌঢ়া প্রত্যেকে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ফলো করে। এটা একটা টাইম পাসের ব্যাপার, মনোরঞ্জনের ব্যাপার আমাদের। আর একটা ব্যাপার হচ্ছে এখন আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া বা আত্মীয় স্বজনের সঙ্গে মিট করে সময় কাটানো, সেই জিনিসটা চলে গেছে। সেটা ব্যস্ততার জন্যই হোক, যে কারণেই হোক, ওটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমি বলছি রিল, আমি যেটা বলছিলাম যে রিলসগুলো তো একটু ভদ্রভাবেও করা যায়, যায় নাকি? ভাইরাল হওয়ার জন্য, ফেমাস হওয়ার জন্য ওই অশ্লীল অঙ্গভঙ্গি কি প্রয়োজন? অশ্লীল অঙ্গভঙ্গি না করেও কিন্তু অনেকে ফেমাস হয়ে গেছে, অনেকে ইনকাম করছে। তাহলে একটু পদ্ধতিটা পাল্টে দেখলে হয় না? আমি কিছু সংখ্যক মহিলার কথা এখানে বলছি, সব মহিলার কথা বলছি না। আমি আগেই বলেছি আমি একজন মহিলা, আমি রিলস করতে খুব ভালোবাসি। এবারে আসি আরজিকরের প্রসঙ্গেই আসছি এবারে। নয়ই আগস্ট নির্মম চরম অমানবিক ঘটনাটা ঘটার পরে পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এমনকি বাইরেও তোলপাড় হচ্ছে এই ঘটনাটাকে নিয়ে। নয়ই আগস্টের পরে চোদ্দই আগস্ট রাত দখল কর্মসূচি বলবো আমি এটাকে, সেই কর্মসূচি কিন্তু পালন করা হলো। এত কিছু যে হচ্ছে, এত তোলপাড় হচ্ছে, এত আওয়াজ উঠছে, এর কোনো রেজাল্ট কি আমরা পাবো? আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কিন্তু রেজাল্ট পাবো না। তার কারণ হচ্ছে ওই যে ওখানে অনেক মহিলা ছিল, চোদ্দই আগস্টের ঘটনাটার কথা আমি বলছি, অনেক মহিলা ছিল, অনেক পুরুষও ছিল। আজকে বুকে হাত দিয়ে কেউ দাঁড়িয়ে আয়নার সামনে বলতে পারবে যে আমি এমন একজন পুরুষ মহিলাকে রক্ষা করেছি? এখানে আমি বলতে চাইছি, ওইখানে অনেক হয়তো ধর্ষক ছিল মুখোশের আড়ালে, মুখ ঢেকে নয়, খোলা মুখে মুখোশের আড়ালে অনেক ধর্ষক ছিল যাদের কোনোদিন শাস্তি হয়নি, তারাই আবার এই আন্দোলনে যোগদান করেছে। আজকে বুক ঠুকে বলতে পারবে তারা? পারবে না। এখানেও আমি কিছু সংখ্যক পুরুষকে বলছি, সব পুরুষের উদ্দেশ্যে বলছি না। এই জন্যই বলেছিলাম এরাও কারুর বাবা, কারুর ভাই, কারুর দাদা, কারুর স্বামী, বলতে কিন্তু পারবে না এরা। কাজে কত ধর্ষক এবং খোলা আকাশে তারা ঘুরে বেড়াচ্ছে, কোনো শাস্তি হয়নি, ওই মেয়েদের কোনো বিচার হয়নি। আজকে এত যে নাচানাচিই বলবো আমি এখানে, আমি ওই মহিলাকে অপমান করে নাচানাচি শব্দটা প্রয়োগ করছি না, আমি নাচানাচি শব্দটা প্রয়োগ করছি ওই সব ধর্ষকের উদ্দেশ্যে, ওই ওই রকম জন্তু বেশি পুরুষদের উদ্দেশ্যে। আজকে যে নাচানাচি হচ্ছে তারা কিন্তু আড়ালে তালি বাজাচ্ছে, হাততালি দিয়ে বলছে সময় নষ্ট করে যাও তোমরা, আমরা জিতে গেছি, জিতে যাব। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ তথা আমাদের সমাজ, আমাদের দেশ, যেখানে দুর্গা কালী রূপে নারীকে পুজো করা হয়, সেখানেই একটা মেয়ের অস্তিত্ব খোঁজা হয় তার দু পায়ের ফাঁকে, দু পায়ের ফাঁকে তার অস্তিত্ব খোঁজা হয়। একটা মেয়ের অস্তিত্ব তার দু পায়ের ফাঁকে নয়। কটা পুরুষ পারে একটা মেয়ের মনে জায়গা করতে? মেয়ের মনে জায়গা না করেই শরীর স্পর্শ করে ফেলে। যারা ধর্ষিতা হয়, আমি সেই মেয়েদের উদ্দেশ্যে বলছি, আমি অন্য মেয়েদের উদ্দেশ্যে বলছি না। এখনই হয়তো এখানে কথা উঠবে, মেয়েরাও শরীর বিলিয়ে দেয়, ওই জন্যই কথাটা আমি এখানে তুললাম যে যেই মেয়েরা ধর্ষিতা হয়, ছোট পোশাকই কিন্তু ধর্ষণ হবার কারণ নয়। আজকে কিন্তু আরজিকরের ডাক্তার মহিলা ছোট পোশাক পরেছিল না। যদি ছোট পোশাকই কারণ কেউ তোলে, অনেকে তোলে, অনেক জায়গায় শুনেছি ছোট পোশাকের জন্যই নাকি মেয়েরা রেপ হয় রাস্তাঘাটে, মেয়েরা মেয়েদেরকে রেপ করে ছোট পোশাকের জন্য। তাহলে বাচ্চা বাচ্চা মেয়েগুলো যারা কিশোর কিশোর অবস্থায় পা দেয়নি, কিশোরীও হতে পারেনি, তারা কি করে ধর্ষিতা হচ্ছে ছোট পোশাকের জন্য? এটা হচ্ছে পুরুষের নজর। আমি রিলসের কথা কেন তুলেছিলাম? এই রিলসগুলো দেখে ওই সম্প্রদায়ের পুরুষেরা তারা কিন্তু ভিডিওটাকে না দেখে সরিয়ে দেয় না বা ফোনটাকে অফ করে রেখে দেয় না, তারা কিন্তু ওটা উপভোগ করে। বিকৃত মানসিকতার পুরুষেরা এটাকে উপভোগ করে। আর উপভোগ করাবার জন্য দায়ী কিন্তু কিছু সংখ্যক মহিলা যারা এই ধরনের রিলস করে। আমি একবারও অপরাধীকে বা অপরাধমূলক কাজকে বাহবা দিচ্ছি না, আমি শুধু কিছু সূত্র তুলে ধরতে চাইছি এখানে। তাই জন্য যারাই কি রিলস, এই ধরনের রিলস দেখে তারাই অপরাধ করে তা নয়, কিছু কিছু মানসিকতা। যারা ধর্ষক বা অপরাধমূলক কাজ করছে, শুধু ধর্ষক বলেই তো নয়, সমাজে অনেক অপরাধমূলক কাজ চলছে, তাদের বাবা মারাও কিন্তু বলে আমার ছেলে এটা করতেই পারে না। কেন? তাদের ছেলের উপরে অগাধ আস্থা, তিলে তিলে একটা সন্তানকে বড় করে অনেক আস্থা। কোনো বাবা মা এটা চায় না তোমাকে মানুষ করছি, তুমি আমাকে রাজার হালে রাখো, ঐশ্বর্যে রাখো, এটা চায় না। মানুষের মতন মানুষ তৈরি করতে চায়। সেই মায়ের, সেই বাবার ওই জন্যই আর্তনাদটা আসে যে আমার ছেলে এটা করতেই পারে না, অগাধ বিশ্বাস। এরপরে বলি, কিছু অগাধ বিশ্বাসের কারণেও কিন্তু ছেলে মেয়ে নষ্ট হয়, বাবা মায়ের অগাধ বিশ্বাসের কারণে। আমার ছেলে এটা করতেই পারে না। ছোটোর থেকে ওই যে বললাম, যখন একটু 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 করে বড় হচ্ছে, তাকে মানুষ করার পদ্ধতিটা সেইভাবে করতে হবে। মানুষ করা, আমি তো আমার এফোর্টটা দেব আমার বাচ্চার উপরে, তারপরে যদি না হয় সেটা হচ্ছে ভগবান সমাজের ব্যাপার। পুরোপুরি তখন আমি ছেড়ে দেব সমাজের উপরে। প্রথমে ঘর, তারপরে সমাজ। এটা কিন্তু একটা সন্তানের জন্য এই দুটো কম্বিনেশন মারাত্মক, ঘর সমাজ। হ্যাঁ, ঘরের থেকে প্রত্যেকটা বাবা মাই চাইবে ভালো হোক, কিন্তু ঘরের ছত্রছায়ায় একটা সন্তান কতক্ষণ থাকে, সে বাইরে যাচ্ছে। ঘরের এনভায়রনমেন্টটা যাই হোক, বাইরের এনভায়রনমেন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আর বেশি কিছু বলছি না, বলার অনেক আছে, বলার অনেক কিছু আছে, বুক ফেটে চিৎকার করে বলার আছে, কিন্তু বলার জায়গা নেই। যে সমাজে আওয়াজ তুলে কিছু হয় না, সেই সমাজে বলেও কোনো লাভ হয় না। আজকে একটা ধর্ষিতা মেয়েকে নিয়ে এত আওয়াজ উঠছে, নেক্সট কে, সিরিয়ালি কে আছে ধর্ষিতা হওয়ার জন্য আমরা কিন্তু জানি না। তখন এই মেয়েটির এত আন্দোলন পিছিয়ে যাবে। কদিন কদিন, ঘন্টা পেরোলো, দিন পেরোলো, সপ্তাহ পেরিয়ে গেল, এরপরে মাস পেরোবে, বছর পেরোবে, আমাদের মনের থেকে সরে যাবে। শুধু মনে থাকবে ওর বাবা মায়ের, আর কারুর মনে থাকবে না। সবাই, আমি, তোমরা বা আপনারা সবাই ভুলে যাব। তখন ওই যে আরেকজন নতুন ধর্ষিতা মেয়ে, আমরা তাকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। তা সে চর্চিত আলোচিত হয়ে যাবে তখন সমাজে, দিকে দিকে, হয়তো বা দেশে, হয়তো বা বিদেশে। তো আমার এটুকুই বলার ছিল। নমস্কার।